tollywood এর খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন পূজা ব্যানার্জী। বর্তমানে শুটিংয়ের কাজ নিয়ে মারাত্মক ব্যস্ত অভিনেত্রী। এরই মাঝে বিরাট দুর্ঘটনা ঘটে গেল অভিনেত্রীর পরিবারে। গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগে অভিনেত্রীর বাড়িতে। তবে একটুর জন্য বেঁচে গিয়েছে পূজা এবং তার পরিবার। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই একথা জানিয়েছেন। নিজের ইনস্টা স্টোরিতে পূজা লেখেন, একটুর জন্য বেঁচে গেলাম, বাড়িতে আগুন লেগে গিয়েছিল। ভগবানের কৃপায় আমি এবং আমার পরিবার এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। পূজার পোস্ট দেখে উদ্বেগ প্রকাশ করেছেন ভক্তরা। প্রসঙ্গত, আপাতত নতুন কাজ নিয়ে ব্যস্ত অভিনেত্রী। আড্ডা টাইমসের নতুন সিরিজ ক্যাবারেটে মুখ্য চরিত্রে অভিনয় করছেন পূজা। এই সিরিজে তাকে ডান্সার মিস এলিনার চরিত্রে দেখা যাবে। এছাড়াও রয়েছেন সত্যম ভট্টাচার্য, শান্তিলাল মুখোপাধ্যায় প্রমুখরা। আগামী ছাব্বিশে জানুয়ারি ওটিটি প্ল্যাটফর্ম আড্ডা টাইমসে মুক্তি পাবে ক্যাবারেট। তো বন্ধুরা, অভিনেত্রী পূজা ব্যানার্জির নতুন সিরিজ ক্যাবারেটের জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।